নমস্কার। নার্সারি ভিজিট দেখছেন, নার্সারিতে যাচ্ছেন, অনেকে ছুটি আছে, ছুটি আছে মানে শনিবার রবিবার এগুলোতে ছুটি থাকে, তারা গাছ কিনছেন, বাজারে যাচ্ছেন, গাছ দেখছেন, গাছ কিনে নিয়ে আসছেন। অনেক সময় কি হয়, আমাদের পুরনো গাছ কিছু কিছু খারাপ হলে সেই গাছগুলো নিয়ে আসি, খুব ভালো, নিয়ে আসুন, কোনো অসুবিধা নেই। কিন্তু মূল কথা হলো, এই গরমে কি গাছ বসানো যায়? এটা আমরা কেউ আটকাতে পারবো না, যে যতই বলে, ও সমর বলুক বা রামশ্যাম যদুমধু যে বলুক, আমরা আটকাতে পারবো না। গাছ আমরা কিনবো, আমরা গাছ ভালোবাসি, কেনা থেকে বিরত থাকা মুশকিল। বাজারে গেছি, সেখানে আমরা কোনো দামও দেখি না অনেক সময় ভালো গাছ। আমি নিজেই অনেক সময় 1700-1800 টাকা দামের গাছ কিনে নেই, পয়সা থাকে বলে কেনা তা নয়, আমরা সবাই জানি অনেক সময় পয়সা না থাকলেও আমরা কিন্তু গাছ কিনে নিয়ে চলে আসি। আমার সঙ্গে সবাই সহমত হবেন আশা করছি। কিছু কিছু লোক সবসময় মানে উল্টো দিকে চললেও আমরা যারা আছি আমরা সবাই জানি, সব কিছু বুঝি। এরপরে আমরা কি করব? গাছগুলো কিনে এনেছি, এখন কি বসাবো, কি মাটি তৈরি করব, না কিছু করব, এই একটা দ্বন্দ্বের মধ্যে আছি। আবার অনেকে বসানোর পরেই গাছগুলো কেমন ঝিমিয়ে যাচ্ছে, নেতিয়ে যাচ্ছে, মানে একটা বাজে পরিস্থিতি চলে আসছে গাছগুলোর। আমার মতে বলে না, আমিও তো করছি, কিছু গাছ নিয়ে আসছি। একদম স্টপ থাকুন। গাছ কিনে নিয়ে এসছেন, কি দেখাবো, হাতের কাছে কি আছে, হাতের কাছে কি আছে, দাঁড়ান, এখন কাটা যাবে না, এই থালাটা আছে, ঠিক আছে। এই থালাটা ধরুন, এটা একটা প্লেট, দাঁড়ান প্লেটই দেখাচ্ছি, ভিডিও কাটবো না। একটা প্লেট নিলাম, এই প্লেট, ঠিক আছে। এরকম একটা জায়গা নেবেন, এরকম, এর মধ্যে নিচে ভালো করে মাটি দেবেন, প্লেন মাটি, মাটিটাকে ভেজাবেন। আর এই আমরা গাছ কিনে নিয়ে এসেছি টব, এই রেখে দেবেন ভালো, যাতে ও নিচে ঠান্ডাটা পায় এবং জলটা টবে তো দিচ্ছেন, এবং মাটিটাও যেন একটু ময়েস্ট থাকে, ভেজা থাকে। ব্যাস, এইরকম করে গাছগুলোকে রেখে দেবেন। হাসছেন অনেকে, দেখুন এইগুলো করলে না, মানে একটা ছোট্ট কারণে আমরা একটা ছোট ছোট টবে এরকম 8 ইঞ্চি 6 ইঞ্চি 10 ইঞ্চি গাছ কিনে আনছি, মাটিটা এই যা রৌদ্র আছে এখন, এই এত রৌদ্রে থাকার মতন কিন্তু মানে গাছ ভালো থাকার জন্য কিন্তু নয়, মানে শুকিয়ে যায়, ওইটুকু মাটি আর কতক্ষণ জল টেনে রাখবে। আর আমাদেরও কি কাজ নেই যে সারাদিন আমরা তিনবার দিনে ছাদে যাব জল ঢালতে, সেও তো আছে।
তো এই নিখুঁত একটাই টিপস। এবার এটাকে আপনি ছায়া জায়গায় রাখুন, বড় গাছের নিচে রাখুন, গ্রিন নেটের সেটে রাখুন, যেখানে রাখুন চলবে। তাহলে এই প্লেটের মধ্যে মাটিটা ভেজা থাকবে, টবটা রাখবো, টবে জল দেবো, মাটিটাও যেন ভেজা থাকে, টবটা ভেজা ভেজা থাকবে, গাছ ঠান্ডা থাকবে, সুন্দর থাকবে এবং আপনার গাছ মরবে না। বর্ষা বর্ষা বৃষ্টি তো হবেই, 2-4 দিন, 10 দিন, 15 দিন, 20 দিন, এক মাস পরে বৃষ্টি হবে, তখন আমরা গাছগুলোকে বসাবো। এটা আম, জাম, কাঁঠাল, লেবু বলে শুধু নয়, আপনি যে গাছটা কিনছেন সে গাছটাই করতে পারেন, কোনো চাপ নেই। হ্যাঁ রে বাবা, যারা অর্কিড, পাতাবাহার, তারাও এরকমভাবে রাখতে পারেন, আপনি রেখে দেখুন না, খারাপ হলে তখন বলবেন যে সমর তোমার টিপস একদমও কাজে লাগেনি। এটাই তো সবুজ বন্ধু সমর, তাই না? টিপস কাজে লাগবে। আর প্রত্যেকটা ভিডিও এই চ্যানেলের কাজে যদি না লাগে তাহলে বলবেন না এই বেকার ভিডিও তুমি বানাও। আমার ওপেন জানাবেন যে না তুমি বেকার ভিডিও করো, ওপেন বলবেন। যাই হোক, এখানে শেষ করলাম ভিডিওটা, আর বড় করছি না। সবাই ভালো থাকুন। প্রচণ্ড গরম পড়েছে, কিছু করার নেই, সব কিছু নিয়েই চলতে হবে। যারা গাছ বিক্রি করছে, ছোটো ছোটো দোকান, তাদেরও সংসার আছে। এই আপনাদের একটা দুটো গাছ বিক্রি করে তাদেরও চলে। মানে শুধুমাত্র গাছ ছাদে আমরা গাছ করছি না, আমরা এই সমস্ত মানুষদেরকেও কিন্তু দেখছি, হেল্প করছি এবং প্রত্যেকটা মানুষ এইটাই কিন্তু মানে তারা নিজেরা ছোট্ট ছোট্ট ব্যবসা করে আজকে আপনাদের জন্য করে খাচ্ছে। কারোর খারাপ লাগতে পারে, বাট ধ্রুব সত্য যেটা, সেটা সত্য কথায়। গাছের দোকান বেড়েছে, নার্সারিতে লোক, আগে যে নার্সারিতে 4 জন কাজ করতো এখন 10 জন কাজ করে, একদম মানে মুখে জোর নিয়ে বলতে পারি। 5 মিনিট হয়ে যাচ্ছে, 5 মিনিটের বেশি বড় কিন্তু ভিডিও করবো না, চলুন এখানেই শেষ করছি।